আসসালামু আলাইকুম দর্শক, ভারতে পাঁচই আগস্টের পরে ভারত আমাদের ভিসা সীমিত করে করা হয়েছে। আমরা যে কোনো প্রয়োজনেই চিকিৎসা সেবার জন্য, বিশেষ করে চিকিৎসা সেবার জন্য ভারতের উপর নির্ভরশীল ছিলাম। এবার ভারতের দাদাগিরি শেষ। চীনের চীন বাংলাদেশে হসপিটাল করার জন্য আগ্রহের পাশাপাশি এবার তুরস্ক আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশে হসপিটাল করার জন্য। এরকমই একটি রিপোর্ট জনকণ্ঠের, চলুন বিস্তারিত শুনুন। ভারতের দাদাগিরি শেষ, বাংলাদেশে হাসপাতাল বানাবে তুরস্ক। বাংলাদেশ বাংলাদেশের চিকিৎসা খাতের সীমাবদ্ধতার কারণে প্রতি বছর উন্নত চিকিৎসার জন্য ভারতে ছুটে যান হাজার হাজার রোগী। কিন্তু সম্প্রতি ভারত ভিসা প্রদান সীমিত করায় চিকিৎসা সেবার জন্য বিদেশে নির্ভরতার বিপাকে পড়েছেন অনেকেই। এ প্রেক্ষাপটে দেশের স্বাস্থ্য খাতকে স্বয়ং সম্পূর্ণ করতেও উদ্যোগী হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। চীনের সহায়তায় দেশে উন্নত মানের আন্তর্জাতিক হাসপাতালের নির্মাণের পাশাপাশি এবার তুরস্ক ও বাংলাদেশে অত্যাধুনিক হাসপাতাল নির্মাণে আগ্রহ প্রকাশ করেছে। সম্প্রতি আঙ্কারায় বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হক এবং তুরস্কের স্বাস্থ্যমন্ত্রী প্রফেসর ডক্টর কেমাল মেমিস উলুর বৈঠকে উঠে এসেছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। তুরস্কের স্বাস্থ্য মন্ত্রণালয় আগেও বাংলাদেশে একটি বিশ্বমানের হাসপাতাল নির্মাণের প্রস্তাব দিয়েছিল, কিন্তু পর্যাপ্ত জমি বরাদ্দ না পাওয়ায় প্রকল্পটি আলোর মুখ দেখেনি। তবে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী সম্প্রতি তুরস্ক সফর এবং দূতাবাসের উদ্যোগে আবারও আলোচনার টেবিলে ফিরে আসে প্রকল্পটি। বৈঠকে তুরস্কের স্বাস্থ্যমন্ত্রী জানান, শীঘ্রই একটি কমিটি গঠন করে বিষয়টি নিয়ে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে বাংলাদেশকে সিদ্ধান্ত জানানো হবে। পাশাপাশি বাংলাদেশে নির্মিতব্য হাসপাতালে স্থানীয় জনবলকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলা হবে বলে আশ্বাস দেন তিনি। এই প্রকল্পটি সফলভাবে বাস্তবায়িত হলে দেশের স্বাস্থ্য খাতে একটি যুগান্তকারী পরিবর্তন আসবে বলে আশা করেন সংশ্লিষ্টরা। এতে শুধু চিকিৎসা ব্যয় কমবে না, বিদেশমুখী রোগীর সংখ্যাও উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। বিশ্বজুড়ে চিকিৎসা পর্যটনের কেন্দ্র হিসেবে পরিচিত পেয়েছে তুরস্ক। উন্নত প্রযুক্তি, দক্ষ চিকিৎসক, আধুনিক অবকাঠামো এবং তুলনামূলক সাশ্রয়ী খরচে চিকিৎসা সেবা সব মিলিয়ে বিশ্বের নানা দেশ থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ তুরস্কে চিকিৎসা নিতে যান। বিশেষ করে কসমেটিক সার্জারি, হৃদরোগ, অর্থোপেডিক ও ক্যান্সার চিকিৎসায় তুরস্ক আন্তর্জাতিকভাবে সুনাম অর্জন করেছে।
এই অভিজ্ঞতা ও প্রযুক্তি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় যুক্ত হলে দেশের স্বাস্থ্য খাতে এক নতুন দিগন্তের সূচনা হবে বলেই মনে করছেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা। সরকারি কর্মকর্তারা বলেছেন, তুরস্কের হাসপাতাল নির্মাণ উদ্যোগ সফল হলে শুধু জটিল রোগের চিকিৎসাই নয়, বাংলাদেশে চিকিৎসা পর্যটনের সম্ভাবনা উন্মুক্ত হবে। এতে করে প্রতি বছর বিদেশের চিকিৎসা ব্যয়ের বিপুল পরিমাণ অর্থ দেশেই থেকে যাবে, যা সামগ্রিকভাবে জাতীয় অর্থনীতি ও অর্থনীতির জন্য ইতিবাচক প্রভাব প্রভাব ফেলবে বলে আশা করা যাচ্ছে। তো আমাদের দেশে যদি চায়নারা চায়না যদি আসে হসপিটাল নির্মাণ করতে এবং তুরস্ক যদি এগিয়ে আসে, সবকিছু যদি ঠিকঠাক মতো হয়, তাহলে অবশ্যই আমাদের আর ভারতের দিকে তাকিয়ে থাকতে হবে না এবং ভারতের দাদাগিরির দিন শেষ হয়ে যাবে। সময় বলে দেবে কখন কি হয়। আজ এ পর্যন্তই দর্শক, সবাই ভালো থাকবেন এবং সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে, ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।